হাতে কি হয়েছে দেখি?
কিছু না, ওই খালি হাতে গরম হাঁড়িটা ধরে ফেলেছি, তাই একটু আঙুলগুলো কেমন।
কোথায়?
কিছু না, তুমি বসো, তুমি খাও,
দাঁড়াও, তুমি খাবে না?
তুমি আগে খাও, তারপরে আমি দেখছি।
দাঁড়িয়ে যাও এখানে, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও।
ললিত,
সরে আসো এদিকে, সরে আসো।
তুমি খেয়ে নাও না। আমি
দাঁড়াও, দাঁড়াতে বলেছি তো। এখানটা বসো, এখানটা বসো।
ললিত,
আজকে আমি তোমাকে খাইয়ে দেবো।
ললিত মানে ললিত, আমি খেয়ে নেব।
দাঁড়াও, আমি বলেছি তো আমি তোমাকে খাইয়ে দেবো। চুপচাপ বসো এখানে।
আচ্ছা, তুমি হাতটা ধুয়ে এসেছো?
অবশ্যই, নিজেই তো বললে হাত মুখ ধুয়ে এসে বসতে।
আচ্ছা ঠিক আছে।
আ করো। হ্যাঁ অনু, কর্তামশাইকে তো কালকে ছেড়ে দেবে, তো উনিও তো এখানে এসেই থাকবেন।
হ্যাঁ ললিত, আমি বাবার সঙ্গেই থাকবো, আমি মেঝেতে বিছানা করে নেব।
বেশ, তবে হয়ে গেল, চলো ঘুমিয়ে পড়ি।
কিন্তু ললিত, আমরা তো একটা ঘরই পরিষ্কার করেছি, এখানে তুমি আর আমি মানে।
এটা দাও, এক মিনিট। অনু,
হুম।
তোমার মনে আছে ছোটবেলায় তুমি কি সুন্দর গান গাইতে? এখন আর গাও না বুঝি? আজকে একটা গান গাও না।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি। আনন্দময় নীরব রাতের নিবিড় আধারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে।
বাবা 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 বাবা
কর্তামশাই, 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 কর্তামশাই ওঠো। কর্তামশাই কি হয়েছে? কর্তামশাই,
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।